কাব্য? হ্যাঁ বল। আমার সাদা কালো প্রেমিক হবি? সেই পুরনো দিনের প্রেমিকদের মতো একটা চিঠি, একটা গোলাপ, টং দোকানের চা, পার্কের বেঞ্চে 2 টাকার বাদামের সঙ্গে আড্ডা, বৃষ্টি এলে ছুটে না পালিয়ে বৃষ্টিতে ভেজা, কিছু দিতে ইচ্ছে হলেই একটা গোলাপ, চকলেট। অনিদ্রা, আমি তো বেকার, এমনিতে এখন দু একটা সস্তা কবিতার সাথে 2 টাকার একটা গোলাপ ছাড়া তোকে আর কিছুই দিতে পারবো না। এই যে সাদা কালো প্রেমিক, আমার এতেই খুব দৌড়াবে যে।